তাসনিম আফরোজা আয়মান milestone school and কলেজের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। মাত্র 10 বছর বয়সে আকাশ ছোঁয়ার স্বপ্ন ছিল তার। বড় হয়ে ডাক্তার হওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বিধ্বস্ত যুদ্ধবিমানের আগুনের শিখা সেই স্বপ্নকে পুড়িয়ে একেবারে ছারখার করে দিয়েছে। যে আয়মান প্রত্যেকদিন স্কুল শেষে দোলনায় দোল খেত, সেই মেয়েটি এখন আর নেই। শরীরের 85% পুড়ে যাওয়ার পর গত 3 দিন ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করছিল সে। রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট ফিমেল এইচডিইউতে চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে সে। ডাক্তারদের আপ্রাণ চেষ্টা, দেশবাসীর প্রার্থনা, সবকিছুই যেন হার মানল ছোট্ট মেয়েটির ক্ষতবিক্ষত শরীরের যন্ত্রণার কাছে। সেদিন সকালেও সবকিছু ছিল স্বাভাবিক। ইউনিফর্ম পরে, মায়ের হাতের সাজানো চুলে ক্লিপ লাগিয়ে, গলায় আইডি কার্ড ঝুলিয়ে আইমান স্কুলে যাচ্ছিল। মায়ের হাতে তুলে নেওয়া টিফিন বক্স আর ছোট দুই বোন আয়না ও আয়রার জন্য কণ্ঠে ছিল আনন্দের গুঞ্জন। স্কুল থেকে ফিরে খেলবো ওদের সঙ্গে। ক্লাস শেষে প্রত্যেক দিনের মতো প্রিয় দোলনায় ব্যাগ রেখে ফের স্কুল বিল্ডিংয়ের দিকে গিয়েছিল আয়মান। সেখানেই যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয় আর আগুনে ঝলসে যায় তার ছোট্ট শরীর, পুড়ে যায় 85%। মৃত্যু যন্ত্রণায় ছটফট করা আয়মান সেদিন নিজের দাদিকে ফোন করে বলছিল, আমি পুড়ে গেছি দাদি। তার ফুফু শিউলি বলেন, দোলনায় বসে দুলত আয়মান। ছুটির পর গাড়ি চালক আগে দোলনায় খুঁজতে গিয়েছিল, পেয়েছিল শুধু ব্যাগটা। আয়মান তখনও বেঁচে ছিল। প্রায় 1.5 ঘন্টা পর এক মোবাইল থেকে নিজে ফোন করে জানায় অবস্থার কথা। এই ঘটনায় শুধু একটি শিশু মারা যায়নি, স্তব্ধ হয়ে গেছে একটি পরিবার, ভেঙে পড়েছে স্বপ্নের ঘর। মা আয়েশা আক্তার কানন শোকে একেবারে পাথর। এখন একটি ফোঁটাও চোখের পানি ফেলেননি, শুধু বারবার জ্ঞান হারাচ্ছেন। আইমানের দুই বোন আয়না ও আয়রা বুঝে উঠতে পারছে না কেন বোনটা আর বাসায় ফিরছে না। তার মামা শহীদ আহমেদ কষ্ট আর ক্ষোভে বলেন, আবাসিক এলাকায় কেন প্রশিক্ষণ বিমান চালানো হয়? কার দায়িত্বে এতগুলো প্রাণ ঝরে গেল? আইমানকে প্রথম জানাজা শেষে দাফনের জন্য নেওয়া হয় শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার নারায়ণপুর ইউনিয়নে। তার বাবার নাম বাপ্পি হোসেন। আইমান এখন আর নেই, সে এখন আকাশের তারা। সে আকাশে যেটা একদিন সে ছুঁতে চেয়েছিল। এখন হয়তো সে সত্যি আকাশেই আছে, তবে অনেক দুঃখ রেখে গেছে আমাদের পৃথিবীর কাছে। শিশুদের হাসির সময়, খেলার বয়স সব থেমে গেল এক নিষ্ঠুর আগুনের লেলিহান শিখায়। বেজে উঠল এক অনন্ত ছুটির ঘণ্টা। আয়মান আমাদের চোখে জল, হৃদয়ে দীর্ঘশ্বাস হয়ে রইল। তাসনিম আফরোজা আয়মানের মৃত্যু শুধু একটি পরিবারের নয়, এটা গোটা জাতির এক অপূরণীয় ক্ষতি। 10 বছরের একটি কোমলপ্রাণ শিশু যে বড় হয়ে ডাক্তার হয়ে মানুষকে বাঁচাতে চেয়েছিল। তাকে আমরা হারিয়ে ফেলেছি এক অপ্রত্যাশিত ও হৃদয় বিদারক দুর্ঘটনায়। এই মৃত্যু প্রশ্ন তো তোলে, কেন আবাসিক এলাকায় প্রশিক্ষণ বিমান উড়তেই হবে? কেন নিরাপত্তার বিষয়টি বারবার অবহেলিত হবে? আয়মানের মৃত্যু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় অব্যবস্থাপনা ও গাফিলতির মূল্য কতটা ভয়ঙ্কর হতে পারে। আমাদের দরকার এখনই জবাবদিহিতা, নীতিগত পরিবর্তন এবং সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা, যাতে আর কোনো শিশু তার স্কুল প্রাঙ্গণে মৃত্যুবরণ করতে না পারে। তাসনিম আফরোজা আয়মানের মতো নিষ্পাপ প্রাণ আর যেন না হারায়। তার আত্মত্যাগ হোক পরিবর্তনের সূচনা এবং আমাদের প্রতিশ্রুতি হোক এই ধরনের ঘটনা যেন আর কখনো না ঘটে। আয়মান আজ আর নেই, কিন্তু তার স্মৃতি, তার হাসি, তার স্বপ্ন আমাদের হৃদয়ে গেঁথে থাকবে চিরকাল।